বাংলাদেশ সম্প্রীতির দেশ, ভ্রাতৃত্বের দেশ। ডিমের ভেতরে কুসুম যেমন নিরাপদ, চোখের মধ্যে মণি যেমন নিরাপদ, পুকুরের মধ্যে মাছ যেমন পানির মধ্যে নিরাপদ, বাংলাদেশের 18 কোটি মুসলমানের ভেতরে, 18 কোটি জনগণের ভেতরে আমাদের অন্যান্য ধর্ম অনুর ভাইরা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অন্যান্য ধর্মাবলম্বী ভাইরাও আমাদের কাছে পুকুরের মাছ যেমন নিরাপদ, ডিম যেমন কুসুম নিরাপদ, চোখের মধ্যে যেমন মণি নিরাপদ, হিন্দু ভাইরাও এই বাংলাদেশে নিরাপদ। কথা বলেন ঠিক না বেঠে? আজকে তাকান, ভারতে ওয়াকফ স্টেটের নাম করে 42,000 মসজিদ ভাঙার জন্য মোদী সরকার একটা তালিকা করেছে। আমাদের বাংলাদেশে কোনো মন্দির ভাঙার তালিকা হয়েছে? কারণ এই শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি, এই শিক্ষা আমাদের কোরআন দেয়নি, এই শিক্ষা আমাদের রাসূল দেয়নি। আমাদের ইসলাম শিখিয়েছে কোন ধর্মকে পড়ে মরুক, কোন ধর্মের মূর্তিকে পর্যন্ত গালি দেওয়া জায়েজ নাই। বিশ্বাস করেন, 1971 সালে এই দেশ স্বাধীন হয়েছে। এই এলাকায় যত হিন্দু ভাই আছে, বুকে হাত দিয়ে বলতে বলেন, ইসলামপন্থী যারা, আলেম উলামা যারা, দাড়িওয়ালা যারা, টুপিওয়ালা যারা, পাগড়িওয়ালা যারা, এরা তাদের ক্ষতি করেছে বেশি, না ওই স্বৈরা শাসকের দোসরেরা ওদের ক্ষতি করেছে বেশি? মক্কায় একজন বড় কাফের ব্যবসায়ী ছিলেন, শিল্পপতি ছিলেন, এর নাম ছিল উকবা ইবনে আবি মুঈত। মনে রাখবেন, এই উকবা ইবনে আবি মুঈত ব্যবসার খাতিরে দেশ বিদেশে সফর করতেন এবং মাঝে মাঝে দেশি বিদেশি সমস্ত ব্যবসায়ী, শিল্পপতি, স্বনামধন্যদেরকে দাওয়াত করে তার বাড়িতে খানা খাওয়াতেন। মাঝে মাঝে সমস্ত ব্যবসায়ীদের তালিকা করে তাদেরকে দাওয়াত করতেন। হঠাৎ একদিন তার বাড়িতে পূর্ব প্রস্তুতি মিটিং চলছে, সমস্ত ব্যবসায়ীদের নামের তালিকা হচ্ছে, ব্যবসায়ীদেরকে দাওয়াত করে তার বাড়িতে খানা খাওয়াবে। খেয়াল করবেন ভালো করে, সমস্ত ব্যবসায়ীদেরকে দাওয়াত করে তার বাড়িতে খানা খাওয়াবে বলে একটা পূর্ব প্রস্তুতি মিটিং চলছে, কাদের কাদের দাওয়াত দিবে। শুনে নেন দুনিয়ার মানুষ, আপনি স্টেপ না মাইকের হালকা বেজ, হালকা রিভাব, হালকা হালকা দিবেন, হালকা হালকা একটু, হ্যাঁ একটু যাতে আমার কণ্ঠ না টানে। ও দুনিয়ার মানুষ, এই মাহফিলে যারা আছেন প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে খেয়াল করবেন। মুসলমান বাবাজিরা আমার, উকবা ইবনে আবি মুঈত তার বাড়িতে পূর্ব প্রস্তুতি মিটিং করছে, নামের তালিকা করছে, কাদের কাদের দাওয়াত করে তার বাড়িতে খানা খাওয়াবেন। হঠাৎ একজন কাফের উকবা ইবনে আবি মুঈতকে ডাক দিয়ে বলছে, ও উকবা ইবনে আবি মুঈত, তুমি তোমার বাড়িতে অনেককেই দাওয়াত দিয়েছ, ভবিষ্যতেও দাওয়াত দিবে, কিন্তু শুনে নাও, আজ অব্দি কখনো তুমি মুহাম্মদকে তোমার বাড়িতে দাওয়াত করতে পারো নাই, আজ অব্দি মুহাম্মদকে খানা খাওয়াইতে পারো নাই, আজ অব্দি মুহাম্মদকে তোমার বাড়িতে কোনোদিন আনতে পারো নাই। এই মর্মে যখন এ কথা বলল, মনে রাখবেন এই মাহফিলের জনগণ সঙ্গে সঙ্গে উকবা ইবনে আবি মুঈত ডাক দিয়ে বলছে, শোনো আমার বন্ধু, আজকে আমি কথা দিচ্ছি যে কোনো কায়দায় মুহাম্মদকেও আমার বাড়িতে দাওয়াত করব। এই লোকটি বলছে, শোনো, মুহাম্মদ মুসলিম হতে পারে, কিন্তু সুনামধন্য ব্যবসায়ী, তার ব্যবসার যশ আছে, খ্যাতি আছে, ব্যবসার সুনাম আছে, মুহাম্মদকে তুমি কোনোদিন আনতে পারো নাই। উকবা ইবনে আবি মুঈত বলছে, মুহাম্মদকেও আমার বাড়িতে দাওয়াত করে খাওয়াবো। উকবা ইবনে আবি মুঈত রাসূলুল্লাহ বাড়ি চলে গেলেন। নবীজির বাড়ি যাওয়ার পরে উকবা ইবনে আবি মুঈত রাসূলকে ডাক দিয়ে বলেন, নবীজি, আমি আপনাকে আমার বাড়ি দাওয়াত করতে চাই। নবীজি বলছে, আমি কোন মুশরিকের বাড়ি দাওয়াত খাই না, আমি কোন কাফেরের বাড়ি দাওয়াত খাই না। তখন উকবা ইবনে আবি মুঈত ডাক দিয়ে বলছে, মুহাম্মদ, আমি কোন দাবি পূরণ করলে, কোন শর্ত মানলে, কোন কাম করলে আমার বাড়িতে খাবেন, কোন দাবি পূরণ করলে আমার বাড়িতে দাওয়াত কবুল করবেন? উকবা ইবনে আবি মুঈত ডাক দিয়ে বলেন, কোন দাবি পূরণ করলে, কোন শর্ত মানলে, কোন কাম করলে খাবেন? তখন নবীজি ডাক দিয়ে বলছে, উকবা ইবনে আবি মুঈত, আমি তোমার বাড়িতে খাইতে পারি একটা শর্তে। শর্তটা হলো এই, তুমি যদি এই মুহূর্তে আমার সামনে কালেমা পড়ে ইসলাম কবুল করো, এই মুহূর্তে আমার সামনে যদি ঈমানের কালেমা পড়তে পারো, আমি কথা দিচ্ছি তোমার বাড়িতে দাওয়াত কবুল করব। উকবা ইবনে আবি মুঈত বলে, মুহাম্মদ, কালেমা পড়লেই যদি আমার বাড়িতে দাওয়াত খান, কালেমা পড়লেই যদি আমার বাড়িতে দাওয়াত কবুল করেন, এই যে আপনাকে সাক্ষী রেখে আমি কালেমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহর সামনে কালেমা পড়ে ইসলাম কবুল করলেন উকবা ইবনে আবি মুঈত। কালেমা পড়ার পরে এবার বলছে, অমুক দিন আমার বাড়ি দাওয়াত, হুজুর আপনি কবুল করলেন? বলছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি তোমার বাড়ি দাওয়াত কবুল করলাম। উকবা ইবনে আবি মুঈত বাড়ি চলে গেলেন। যেদিন দাওয়াত, ওই দিনে কাফির বেঈমানেরা চিন্তা করতেছে, মুহাম্মদকেও দাওয়াত দিলাম, এবং কাফের নেতৃবৃন্দদেরকেও দাওয়াত দিলাম। একই দিনে শুধু নবীজিকে দাওয়াত দিছে এমনটা না, একই দিনে ওয়ালিদ বিন মুগিরারে দাওয়াত দিছে, আবু সুফিয়ানকে দাওয়াত দিছে, আব্দুল্লাহ ইবনে উবাইকে দাওয়াত দিছে, আবুল আবকে দাওয়াত দিয়েছে, উতবা সাইবাকে দাওয়াত দিয়েছে। মক্কার বড় বড় কাফের নেতৃবৃন্দদেরকেও একই দিনে ওর বাড়িতে দাওয়াত করেছে। ভালো করে মনে রাখবেন, একই দিনে সমস্ত নেতৃবৃন্দদেরকেও তার বাড়িতে দাওয়াত করেছে। এবার উকবা ইবনে আবি মুঈত চিন্তা করে, একসাথে মুহাম্মদ আর কাফেরদেরকে একত্রিত করা যাবে না। একসাথে যদি মুসলিম আর কাফের একত্রিত হয়ে যায়, একটা ইজ্জতের ব্যাপার, সংঘর্ষ লেগে যেতে পারে, বেঁধে যেতে পারে। কাজে এটা হবে না, যে কোনো কায়দায় মুহাম্মদকে আগে ভাগে খাওয়াইয়া বিদায় করে দেওয়া লাগবে। শুনে নেন আজকে এলাকার মুসলমানেরা, উকবা ইবনে আবি মুঈত টেকনিক্যালি রাসূলকে আগে এনে, আগে ভাগে ডেকে এনে খাওয়াই দিয়ে বিদায় করে দিলেন। কারণ কিছুক্ষণ পরে বড় বড় নেতারা আসবে, মুহাম্মদ তো মুসলিম, একসাথে করা যাবে না। সব নেতৃবৃন্দদেরকে মুহাম্মদকে আগে ভাগে খাওয়ায় বিদায় করে দিয়ে কিছুক্ষণ পরে মক্কার বড় বড় কাফেররা চলে আসলেন। আব্দুল্লাহ ইবনে উবাইও আসলেন। আব্দুল্লাহ ইবনে উবাই তখনও পর্যন্ত ইসলাম কবুল করে নাই। আব্দুল্লাহ ইবনে উবাই ডাক দিয়ে বলছে, ও উকবা ইবনে আবি মুঈত, আমি শুনলাম তুমি নাকি ইসলাম কবুল করেছো, শুনলাম তুমি নাকি মুহাম্মাদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছো, শুনলাম তুমি নাকি মুহাম্মাদের হাতে হাত দিয়ে ইসলাম কবুল করেছো। তখন উকবা ইবনে আবি মুঈত ডাক দিয়ে বলছে, শোনো, আমি কালেমা পড়ছি, কিন্তু বিশ্বাস করো মুখে মুখে পড়ছি, অন্তর দিয়ে কোনো কালেমা পড়ি নাই। নাউজুবিল্লাহ করেন না। আমি কালেমা পড়ছি কিসে কিসে? সবাই বলেন, আমি কালেমা পড়ছি মুখে মুখে, অন্তর দিয়ে কালেমা। আমাদের বাংলাদেশে তো এরকম লোক নেই। হ্যাঁ, আসেনি বাবাজি? বাংলাদেশে এরকম লোক আছে? রাগ করবেন না আমার কথায়, প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে খেয়াল করবেন। এই বাংলাদেশে এমনও লোক আছে, নামের আগে মোহাম্মদ লেখে, নামের আগে আলহাজ লেখে, মুসলিম পরিবারে জন্ম, মুসলিম মায়ের গর্ভে জন্ম, মুসলিম বাবার ঔরসে জন্ম, কিন্তু এরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, আল্লাহর জমিনে কোরআনী শাসন কায়েম হোক, এইটা অনেক কপাল পোড়া মুসলমান চায়। তাহলে বোঝা গেল এদের ইমানটা মুখে মুখে, অন্তরে কোনো ইমান। কথা না। আজকে এই মাহফিল থেকে আপনাদেরকে শিখে যাওয়া লাগবে, যাদের অন্তরে ইমান থাকবে তারা কখনো ইসলামী রাষ্ট্রের বিরোধিতা করবে না। যাদের অন্তরে ইমান থাকবে তারা কখনো ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে না। যাদের অন্তরে ইমান থাকবে তারা ইসলামী রাজনীতির বিরোধিতা করবে না। যাদের অন্তরে ইমান থাকবে, জমিন যার আইন চলবে তার, আল্লাহর জমিনে কোরআনের আইন দিয়ে দেশ পরিচালিত হোক, এটা কখনো ইমানদার বিরোধিতা করবে।
বিরোধিতা করবে তারা মুনাফেক আর কাফের যারা। কথা বলেন না কেন? মুনাফেক আর কাফের যারা। মুনাফেক কি? নাফাকুন শব্দের অর্থ হচ্ছে সুড়ঙ্গ পথ, একদিক দিয়ে ঢুকে আর এক দিক দিয়ে বেরিয়ে যাওয়া। কথা কেনা, কথা কেনা, কথা কেনা। একদিক দিয়ে ঢুকে আর এক দিক দিয়ে বেরিয়ে যাওয়া। মুখে মুখে দাড়ি, মুখে মুখে টুপি, মুখে মুখে জুব্বা, মুখে মুখে পাঞ্জাবি, আবার তলে তলে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার চেষ্টা করে। বোঝা যায় এ সবচাইতে বড় মুনাফেক। কারণ ইমানদার তার জবানে যা, অন্তরেও তাই। ইমানদার কখনো দ্বিমুখী চরিত্রবান হতে পারে না। ইমানদার মুখেও যেরকম কোরআন পড়বে, ইমানদার অন্তরেও কোরআনই রাজ কায়েমের জন্য চেষ্টা করবে, সরেজমিনে চেষ্টা করবে। ইমানদার কখনো কোরআনের বিরোধিতা করবে না, ইসলামী রাষ্ট্রের কোরআনী শাসনের বিরোধিতা করবে। আচ্ছা, আল্লাহর জমিনে কোরআন দিয়ে দেশ পরিচালনা হোক, এটা আপনারা চান না? চান না? আজকে দেখেন না, দেখেন না, আল্লাহর আইন যদি কায়েম হয়ে যায় সবার লাভ, সবার লাভ। আল্লাহর নবী কি বলেছে? এই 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 কথা বলছে কারা রে? আল্লাহ নবী, এখানে হিন্দু অধ্যুষিত এলাকা আমি জানি, পাটকেলঘাটা, দলুয়া, খলিশখালী অত্র এলাকায় প্রচন্ড হিন্দু ভাইরা আছে। বাহ, খুব ভালো, কারণ এই দেশ বাংলাদেশ সম্প্রীতির দেশ, ভ্রাতৃত্বের দেশ। এদেশে ডিমের কুসুমের মধ্যে যেমন, ডিমের ভেতরে কুসুম যেমন নিরাপদ, চোখের মধ্যে মণি যেমন নিরাপদ, পুকুরের মধ্যে মাছ যেমন পানির মধ্যে নিরাপদ, বাংলাদেশের 18 কোটি মুসলমানের ভেতরে, 18 কোটি জনগণের ভেতরে আমাদের অন্যান্য ধর্ম অনুর ভাইরা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অন্যান্য ধর্মাবলম্বী ভাইরাও আমাদের কাছে পুকুরের মাছ যেমন নিরাপদ, ডিম যেমন কুসুম নিরাপদ, চোখের মধ্যে যেমন মণি নিরাপদ, হিন্দু ভাইরাও এই বাংলাদেশে নিরাপদ। কথা বলেন ঠিক না বেঠে? আজকে তাকান, ভারতে ওয়াকফ স্টেটের নাম করে 42,000 মসজিদ ভাঙার জন্য মোদী সরকার একটা তালিকা করেছে। আমাদের বাংলাদেশে কোনো মন্দির ভাঙার তালিকা হয়েছে? কারণ এই শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি, এই শিক্ষা আমাদের কোরআন দেয়নি, এই শিক্ষা আমাদের রাসূল দেয়নি। আমাদের ইসলাম শিখিয়েছে কোন ধর্মকে পড়ে মরুক, কোন ধর্মের মূর্তিকে পর্যন্ত গালি দেওয়া জায়েজ নাই। বিশ্বাস করেন, 1971 সালে এই দেশ স্বাধীন হয়েছে। এই এলাকায় যত হিন্দু ভাই আছে, বুকে হাত দিয়ে বলতে বলেন, ইসলামপন্থী যারা, আলেম উলামা যারা, দাড়িওয়ালা যারা, টুপিওয়ালা যারা, পাগড়িওয়ালা যারা, এরা তাদের ক্ষতি করেছে বেশি, না ওই স্বৈরা শাসকের দোসরেরা ওদের ক্ষতি করেছে বেশি?
কথা বলেন। ইসলামপন্থীরা কোনো হিন্দুর বাড়িতে হাত দেয় না, কারণ তাদের মধ্যে দ্বীন আছে, ইসলাম আছে। তারা জানে আমাদের রসুল বলেছেন কোন ধর্মকে পড়ে বলুক, কোন ধর্মের মূর্তিকে পর্যন্ত গালি দেওয়া জায়েজ নাই, যার ধর্ম তার কাছে। আমাদের এই বাংলাদেশে এমনও জায়গা আছে, মসজিদের পাশে মন্দির, মন্দিরের পাশে মসজিদ, মন্দিরে পূজা হয়, মসজিদে নামাজ হয়, আর যার ধর্ম তার কাছে। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ আছে? জোরে কোন আছে? কিন্তু।